আই এভরিপন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টিভি বেঙ্গলি তো আমি এসএসসি এমটিসের জন্য তোমরা জানো যে টপিক ওয়াইজ জি কে ক্লাস শুরু করেছিলাম আজকে যে টপিকটি দেবো সেটা হচ্ছে ফেয়ার্স অ্যান্ড ফেস্টিভ্যালস উৎসব থেকে আর যার আগের ক্লাসগুলি দেখো নি তোমরা সেটা প্লে লিস্টটিকে দেখে নাও আর আজকে ভিডিওটি একটি লেন্দি হবে এবং খুবই ইম্পর্টেন্ট ভিডিও তোমরা অবশ্যই কমপ্লিট দেখবে এবং তোমাদের স্কোরটি নিজে থেকে স্কোর করার চেষ্টা করবে এবং সেটা কমেন্টে জানাবে এবং আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে বুঝতে পারলে বেরোটিকে লেন্দি হতে পারে প্রচুর কোশ্চেন রয়েছে প্রায় পঁচাত্তরটি চলো স্টার্ট করি ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে কালাঘোড়া আর্টস ফেস্টিভ্যাল প্রতি বছর কোথায় আয়োজিত হয় দ্য কালাঘোড়া আর্টস ফেস্টিভ্যাল অর্গানাইজড এভরি ইয়ার নম্বর এ হবে রাইট আনসার মুম্বাই টু খার্চি পূজা ত্রিপুরা ইজ সেলিব্রেটেড ইন দ্য বা ইন দ্য মান্থ অফ ত্রিপুরা খাটচি পূজা কোন মাসে পালিত হয় নম্বর ডি জুলাই আগস্ট হিন্দি সম্প্রদায়ের ঝুলালাল দেবতার জন্মবার্ষিকী আর কি নামে পরিচিত নাম্বার সি চিচান্দ লোসুং ফেস্টিভ্যাল ইজ সিকিম লোসুং উৎসব মূলত সিকিমে কোন উপজাতি উদযাপন করে ডি ভুটিয়া ফাইভ দাসেন অ্যান্ড তিহার আর পপুলার ফেস্টিভালস অফ কান্ট্রি অফ ইন্ডিয়া ও তিহার হয়তো কোন প্রতিবেশী দেশের জনপ্রিয় উৎসব অপশান নাম্বার বি নেপাল নিম্নলিখিত কোন রাজ্যে এপ্রিল মাসে কন্যা প্রাচীন বসন্ত উৎসব আবেলাং মনু উদযাপিত হয় অফ দ্য স্টেটস ইজ আওলেং মনু স্প্রিং অফ দ্য ইন এপ্রিল অপশন নাম্বার ডি হবে রাইট আনসার নাগাল্যান্ড সেভেন মিজোরামের ভাংপুইকুট উৎসব কয়দিন ধরে পালিত হয় ভাংপুইকুট ফেস্টিভ্যাল অপশন নাম্বার এ দুই দিন এইট আতালু ইদু ইজ দ্য কালচারাল ফেস্টিভ্যাল অফ ইচ ইউনিয়ন টেরিটারি ইদু কোন কেন্দ্রশাসিত অঞ্চলের সাংস্কৃতিক উৎসব নাম্বার ডি লক্ষীপ নাইন অফ ফলোয়িং ফোক ডান্সেস ইস পারফর্মড ডিউরিং দ্য বৈশাখ ফেস্টিভাল বৈশাখ উৎসবে নিম্নখিত কোন লোকনৃত্য পরিবেশিত হয় অপশান নাম্বার সি বাগরুম্বা টেন লাঠমার হোলি প্রধানত কোন রাজ্যে উদযাপিত হয় নাম্বার সি উত্তরপ্রদেশ ইলেভেন নোয়াখাই কোন রাজ্যের রাজ্য উৎসব অপশন নাম্বার বি ওড়িশা টুয়েলভ গুরু নানক দেবের জন্মবার্ষিকী কোন উৎসব হিসেবে পালিত হয় অপশান নাম্বার সি গুরুপুরব থার্ড ইন হারেলা ইজ এ ফেস্টিভ্যাল অফ গ্রিনারি অ্যান্ড প্রসপারিটি সেলিব্রেটেড ইন হুইথ স্টেট হারেলা কোন রাজ্যে উৎসবে পালিত হয় হারেলা ফেস্টিভ্যাল অপশান নাম্বার ডি উত্তরাখণ্ড ফর্টিন সাংকেন ইজ সেলিব্রেটেড ইন অরুণাচল প্রদেশ বাই হুইচ রিলিজিয়াস কমিউনিটি কমিউনিটি অরুণাচল প্রদেশের সাং কোন ধর্মলম্বীরা পালন করে নম্বর বি বুদ্ধাইজম ফিফটিন ত্রিশুরপুরম ইজ এ ফেমাস ফেস টেম্পল ফেস্টিভ্যাল অফ হুইচ স্টেট ত্রিশুরপুরম কোন রাজ্যের বিখ্যাত মন্দির উৎসব অপশন নম্বর বি কেরালা সিক্সটিন পারিয়োষনা ফেস্টিভ্যাল ইজ সেলিব্রেটেড বাই হুইচ কমিউনিটি অলুশোনা উৎসব কোন সম্প্রদায়ের দ্বারা উদযাপিত হয় অপশন নাম্বার এ জৈন সেভেনটিন পুরীর রথযাত্রা উৎসব জগন্নাথ সুভদ্রা ও ড্যাশ দেবের উদ্দেশ্যে পালিত হয় অপশন নাম্বার এ বলভদ্র এইটিন নবরাত্রি উৎসব কোন দেবীর উদ্দেশ্যে পালিত হয় অপশন নাম্বার সি দুর্গা মেদাম মেফি উৎসব প্রধানত কোন রাজ্যে পালিত হয় মেদাম মেফিং আটলাটার ডি অপশন নাম্বার ডি অন্ধ্রপ্রদেশ টোয়েন্টি ওয়ান নিম্ন কোন উৎসবটি প্রধানত উড়িষ্যা রাজ্যে পালিত হয় অপশন নাম্বার সি রাজা পারবা টোয়েন্টি টু অসমের মকর সংক্রান্তি কোন নামে উদযাপিত হয় অসমের মকর সংক্রান্তি কোন নামে উদযাপিত হয় মাঘ বিহু টোয়েন্টি থ্রি আসামের কোন উৎসব প্রধানত বৈষ্ণবদের দ্বারা উদযাপিত হয় অপশন নাম্বার বি দোলযাত্রা টোয়েন্টি ফোর হোল্লা মহল্লা উৎসব কোন ধর্মের সাথে যুক্ত হোলা মহল্লা অপশন নাম্বার ডি শিখ শিখ ধর্ম টোয়েন্টি ফাইভ দ্য লোকরঞ্জন উৎসব কোন রাজ্যের লোক ও উপজাতীয় সংস্কৃতি উদযাপন করে অপশন নাম্বার এ মধ্যপ্রদেশ টোয়েন্টি সিক্স রথটেলা পান্ডুগা বা রুটি উৎসব কোন রাজ্যে পালিত হয় অপশন নাম্বার সি অন্ধ্রপ্রদেশ টোয়েন্টি সেভেন তাকে বা উৎসব কোন সম্প্রদায়ের আর কোন রাজ্যে পালিত হয় তাকে বা ইজ এ রেলিজিয়াস ফেস্টিভ্যাল সেলিব্রেটেড বাই এইট হাম্পি উৎসব ইজ ইন কর্ণাটক ইজ অলসো কল হোয়াট কর্ণাটকের হাম্পি উৎসব আর কী নামে পরিচিত অপশন নাম্বার এ বিজয় উৎসব টোয়েন্টি নাইন উদয়পুরে মেওয়ার উৎসব কোন উৎসবের সময় পালিত হয় অপশন নাম্বার এ গঙ্গর থার্ডি কাচিন মানাও উৎসব কোন দেশে পালিত হয় ইন হুইচ কান্ট্রি ইজ দ্য কাচিন মানাও ফেস্টিভ্যাল সেলিব্রেটেড অপশান নাম্বার এ মায়ানমার থার্টি ওয়ান মহরম ইসলামিক ক্যালেন্ডারের কততম মাস মহরম ইজ দ্য ড্যাস্ট মান্থ অফ দ্য ইসলামিক ক্যালেন্ডার অপশন নাম্বার সি ফার্স্ট থার্টি টু বালিযাত্রা কোন রাজ্যের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উৎসব অপশন নাম্বার ডি আসাম থার্টি থ্রি দশরা কোন হিন্দু মাসে পালিত হয় অপশন নাম্বার বি আশ্বিন থার্টি ফোর ব্রজ উৎসব প্রতি বছর কোন রাজ্যে পালিত হয় নাম্বার বি রাজস্থান থার্টি ফাইভ পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল ইস অর্গানাইজ বাই হুইচ স্টেট পিঞ্জর হেরিটেজ উৎসব কোন রাজ্যে আয়োজন করে অপশন নাম্বার সি হারিয়ানা থার্টি সিক্স গোগা নবমী রাজস্থানের কোন দেবতার উদ্দেশ্যে পালিত হয় এখানে অপশান নাম্বার অপশনগুলো ভুল রয়েছে এটা দেবতা হবে হচ্ছে গোগাজি গোগাজি হুম এটা হবে রাইট আনসার গোগাজি কোন দেবতার উদ্দেশ্যে আনসার হবে গোগাজি ঠিক আছে অপশন কোয়েশন নাম্বার থার্টি সেভেন কোজাগিরি পূর্ণিমায় সেলিব্রেটেড মেনলি ইন হুইথ স্টেট কোজাগিরি পূর্ণিমা প্রধানত কোন রাজ্যে পালিত হয় অপশন নাম্বার এ হবে রাইট আনসার মহারাষ্ট্র থার্টি এইট উগাদি প্রধানত কোন রাজ্যে পালিত হয় এই উগাদি মেনলি তিনটি রাজ্যে পালিত হয় এখানে অপশন ওয়াইজ যেটা আনসার হবে সেটা হবে অপশন নাম্বার সি কর্ণাটক আর মেনলি এটা কর্ণাটক হলো একটি আর হচ্ছে তেলেঙ্গানা আর রয়েছে হচ্ছে অন্ধ্রপ্রদেশ কর্ণাটক তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ কর্ণাটক তেলেঙ্গানা ঠিক আছে কর্ণাটক লিখে রাখলাম কর্ণাটক 39 নাইন বোনালু ফেস্টিভ্যাল ইজ অ্যাসোসিয়েটেড উইথ হুইচ স্টেট বোনালো উৎসব কোন রাজ্যের সঙ্গে যুক্ত এটা হবে অপশন নাম্বার ডি তেলেঙ্গানা 40 হোলিকা দহন হিন্দু ক্যালেন্ডারে কোন দিনে পালিত হয় অপশন নাম্বার এ ফাল্গুন পূর্ণিমা 41 ওয়ান জুলাই মাসে কোন রাজ্যে বেদিন খেলাম উৎসব পালিত হয় অপশন নাম্বার এ হবে রাইট আনসার মেঘালয় फॉर्टी टू द मियोको फेस्टिवल इज सेलिब्रेटेड इन हिच नॉर्थ इस्टर्न स्टेट मियोको फेस्टिवल ऑप्शन नंबर बी अरुणाचल प्रदेश फॉर्टी थ्री चेतियागिरी बिहार उत्सव कौन राज्य पालित नंबर सी मध्य प्रदेश फॉर्टी फोर हिच फेस्टिवल इज ऑल्सो कल्ड द हंड्रेड ड्राम्स फेस्टिवल इजी क्वेश्चन ऑप्शन नंबर डी वंगालाटा मेघालय फेस्टिवल बंगला कथाकार मेघालय 45 मोत्सू इज अ रिलीजियस फेस्टिवल इन ऑफ व्हिच स्टेट मोत्सू कौन राज्य धार्मिक उत्सव ऑप्शन नंबर ए नागालैंड 44 केर और गुड़िया पूजा कौन राज्य के उत्सव ऑप्शन नंबर सी त्रिपुरा ফর্টি সেভেন চাপচার কোট উৎসব কোন রাজ্যে পালিত হয় অপশন নাম্বার সি মিজোরাম ফর্টি এইট চাঁদ শুক্র ফেস্টিভ্যাল ইজ সেলিব্রেটেড বাই দ্য জয়ন্তী টাইম অফ হুইচ ডে চাঁদ উৎসব কোন রাজ্যে জয়ন্তী উপজাতি পালন করে অপশন নাম্বার ডি মেঘালয় ফর্টি নাইন ঝাড়খণ্ডে দীপাবলির পর গবাদি পশু সম্মানে কোন উৎসব পালিত হয়

ফিফটি টু শাল গাছের সম্মানে ঝাড়খণ্ডে কোন উৎসব পালিত হয় সারহুল ফিফটি থ্রি পাউলকট পাউলকোট কোন রাজ্যের কৃতজ্ঞতা প্রকাশ উৎসব পাউলকোট ইজ থ্যাংকস গিভিং ফেস্টিভ্যাল অফ হুইচ স্টেট অপশন নাম্বার সি মিজোরাম ও ফ্লেজ ফেস্টিভ্যাল বিলংস টু হুই স্টেট অপশন নাম্বার এ হিমাচল প্রদেশ ফিফটি ফাইভ কাম্বালা ফেস্টিভ্যাল ইজ অর্গানাইজড ইন হুইট স্টেট কাম্বালা উৎসব কোন রাজ্যে পালিত হয় অপশন নাম্বার সি কর্ণাটক ফিফটি সিক্স ভবনাথ মহাদেব মেলা প্রতি বছর কোথায় পালিত হয় ऑप्शन नंबर डी जूनागढ़ फिफ्टी सेवेन भद्रवी पूर्णिमा मेला को राज्य पालित है ऑप्शन नंबर डी गुजराट फिफ्टी एट ग्राउंड कदा फेयर इज सेलिब्रेटेड इन हुई स्टेट कदा लेकिसे चीनामदम मेला को राज्य पालित है नंबर डी कर्नाटक फिफ्टी नाइन बाहू मेला इज सेलिब्रेटेड बाहू फोर्ट इन हुई प्लेस बाबूमेला बाबूर्गे कलित है सी जम्मू सिक्सटी दांगदरबार फेयर इज हेल्ड इन हिच स्टेट दांग दरबार मेला को राज्य पालित है नंबर डी गुजरात। सिक्सटी वन श्री जगन्नाथ जी मेला इज हेल्ड एट हिच प्लेस श्री जगन्नाथ जी मेला कथा पालित है ऑप्शन नंबर डी अलवर सिक्सटी टू वर्ल्ड लार्जेस्ट कैमल फेयर इज हेल्ड इन ह्च सिटी বিশ্বের সবচেয়ে বড় উঠ মেলা কোন পালিত হয় অপশন বি এটা রাজস্থান ফেয়ার ইজ এট উজ্জায়ন অন দা ব্যাংকস অফ হুইচ রিভার উজ্জয়নের সিংহাস্ত মেলা কোন নদীর তীরে পালিত হয় এটা হবে অপশন নাম্বার এটা সিপরা হবে সিপরা রিভার সিক্সটি ফোর एवरी नारायण फेयर इज हेल्ड एट हेल्ड इन हुईच स्टेट के नारायण मेला कौन राज्य पालता है ऑप्शन नंबर सी छत्तीसगढ़ चंपारण मेला इज हेल्ड इन हुईच सिटी ऑफ छत्तीसगढ़ चंपारण मेला छत्तीसगढ़ कौन शहरे पालित है ऑप्शन नंबर बी रायपुर হুইচ অফ দ্য ফলোইং ইজ দ্য ক্যাটল ফেয়ার সেলিব্রেটেড ইন স্টেট অফ হিমাচল প্রদেশ কোন হিমাচল প্রদেশ কোনটি হিমাচল প্রদেশে পালিত পশু মেলা অপশন নাম্বার ডি ফেয়ার সিক্সটি সেভেন গঙ্গাসাগর মেলা ইজ হেল্ড অ্যাট দ্য মাউথ অফ হুইচ রিভার কোয়েশ্চেন রয়েছে গঙ্গাসাগর মেলা ইজ হেল্ড অ্যাট মাউথ অফ হুইচ রিভার রিভার হবে হুগলি রিভার আর এটা স্টেট হবে ওয়েস্ট বেঙ্গল আমাদের উদ্বিগ্ন এইট সেক্রেনি ফেস্টিভেল ইজ সেলিব্রেটেড বাই দা আঙ্গামী ট্রাইব হুইচি উৎসব কোন রাজ্যের আঙ্গামি উপজাতি পালন করে কোন রাজ্যে এটা সেক্রেনি ফেস্টিভ্যাল এটা হবে অপশন নাম্বার এ নাগাল্যান্ডটি নাইন গুরু পূর্ণিমা ফলস ইন হুইচ হুইচ হিন্দু মান্থ গুরু পূর্ণিমা কোন হিন্দু মাসে পালিত হয় এটা অপশন নাম্বার ডি আসার সেভেন্টি নির্মিত কোন উৎসবটি কর্ণাটক সরকার দ্বারা সাধারণত জানুয়ারিতে আয়োজিত হয় যা একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে মন্দিরগুলো নরকে উদযাপিত উদযাপন করে আর পলিং গভর্নমেন্ট অফ কর্ণাটক মন্দিরগুলো সম্মানে আর কি

সেভেন্টি থ্রি টুসু ইজ এ হার্ভেস্ট ফেস্টিভ্যাল সেলিব্রেটেড ইন ঝাড়খণ্ড ইন হুইচ মান্থ টুসু ঝাড়খণ্ডের একটি ফসল উৎসব কোন মাসে পালিত হয় অপশন নম্বর ডি পৌষ সেভেন্টি ফোর নবরেহ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের চন্দ্র নববর্ষ উৎসব অপশন নম্বর ডিম জম্মু অ্যান্ড কাশ্মীর ফাইভ নিয়মিত কোনটি ভারতের মেঘালয় রাজ্যের বিখ্যাত উৎসব ফসল উৎসব ফেমাস হারভেস্ট ফেস্টিভ্যাল অফ মেঘালয় ফসল কাটার উৎসব অপশন নাম্বার ডি হবে রাইট অ্যান্সার নং ফেস্টিভাল ফেস্টিভ্যাল আশা করি তোমাদের ক্লাসগুলি অনেক হেল্পফুল হচ্ছে এবং তোমরা রেগুলার ভিডিওগুলি দেখতে থাকো এবং আমি টেস্ট ক্লাসটি একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব একটু মানে লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলি দেওয়ার মাত্র তিনটি ক্লাসই করিয়েছি এটা যদি তোমরা দেখ না দেখে থাকো তো চ্যানেলে প্লে গিয়ে তোমরা দেখতে পারো আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবে সেখানে তোমরা পিডিএফ বলে রেগুলার দেখতে থাকো দেখা যাচ্ছে ভিডিওতে থ্যাংক ইউ